ফজরের সকালটা আল্লাহর অন্যতম নিয়ামত। খুব সুন্দর দৃশ্য, চারিদিকে নীরবতা, কোনো কোলাহল নেই, ঠান্ডা বাতাস, সব মিলিয়ে অসম্ভব সুন্দর। আসসালামু আলাইকুম, আরএস গ্যালারিতে আপনাদের আবারও স্বাগতম। এত সকালে আজকে ওঠার কারণ হচ্ছে আমরা আজকে যাব ব্রাহ্মণবাড়িয়া, সেটা সংক্ষেপে বিবাড়িও বলা যায়। হঠাৎ করে যাওয়া, কোনো প্রোগ্রাম ছিল না, কোনো চিন্তাভাবনাও ছিল না, হুট করে যাওয়া হচ্ছে বিয়ে বাড়ির উদ্দেশ্যে যাওয়াটা। আমি প্রায় অনেক বছর পরে এখন যাচ্ছি। আর আমি এখান থেকে ওভারে গাড়ি বুক করে নেই কমলাপুর রেল স্টেশনের উদ্দেশ্যে। ব্রাহ্মণবাড়িয়া আমার বাবার বাড়ি এবং আমার শ্বশুর বাড়ি দুটোই। তো আমি আজকে যাচ্ছি আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। আমার বড় জালের মেজো ছেলের বিয়ে, সেই অনুষ্ঠানে যাওয়া হচ্ছে। নয়তো এত গরমে আমি কখনো কোথাও যাই না, ঘুরতেও যাই না, প্রচুর গরম। কমলাপুর রেল স্টেশনের উদ্দেশ্যে গাড়িটা ওভার থেকে বুক করা হয়, কিন্তু যাওয়ার পথে আমরা চিন্তা করি যে আমরা সঠিক টাইমে পৌঁছাতে পারবো কি না। তো ভাইয়াটা আমাদের কথা শুনতেছিলেন, পরে উনি আমাদেরকে অফার করেন ওনার যদি উপযুক্ত ভাড়া দেওয়া হয় তাহলে উনি আমাদেরকে আমাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দেবেন। আমার বাবা আমাদেরকে স্টেশন পর্যন্তই দিয়ে যাবেন সে উদ্দেশ্য করে এসেছিলেন। কমলাপুর চলে আসলো, আমাদের ট্রেনে আর যাওয়া হয়নি। আমি চেয়েছিলাম বাসে যাওয়ার জন্য, আমার বাবা আমার দুই ছোট বাচ্চা নিয়ে বাসে আমাকে যেতে নিষেধ করেছেন। তো ওভার থেকে যে গাড়ি আমি বুক করি ওইখান ওই গাড়িতেই ওই ভাইয়ার সাথে ভাড়া নিয়ে দাম দর করে আমি ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে রওনা দিই। আমার বাবা কমলাপুর পর্যন্ত এসেছিলেন এবং ওইখান থেকে উনি আবার রিটার্ন বাসায় চলে যান। সন্তান যতই বড় হোক না কেন, বাবা মার চোখে সন্তান সবসময় ছোটই থেকে যায়। আমার বাবাকে দেখলেই সেটা বোঝা যায়। আমার বাবা আমাদেরকে কমলাপুর পর্যন্তই দিয়ে যাবেন। উনি পারলে হয়তো আমাদের সাথেই আসতেন, ওনার কোনো ইম্পর্টেন্ট কাজের জন্য উনি আমাদের সাথে আসতে পারেননি। তো রাস্তার মধ্যে কয়েকবার বাবা ফোন দিয়েছেন যে আমরা কোনো সমস্যা আছে কি না, ঠিক মতো যেতে পারছি কি না। আসলে বাবা মার মতো আপন কেউই হয় না।
তাই আমাদের যাদের বাবা মা এখনও দুনিয়াতে বেঁচে আছেন, ওনাদেরকে মূল্য দেওয়া উচিত, ওনাদেরকে ভালোবাসা উচিত। যাই হোক, রাস্তার দুই পাশে যে গ্রামীণ দৃশ্য আমার কাছে খুবই ভালো লাগে। আমি যখনই আমার নানু বাড়ি যাই, আমার দাদার বাড়ি বা আমার শ্বশুরবাড়ি যখন যাই, রাস্তার দুই পাশে যে দৃশ্যগুলো আমার কাছে খুব ভালো লাগে। ভৈরব ব্রিজটা পার হলেই আমাদের বিবাড়িয়ার খুব কাছাকাছি আমরা চলে আসি। কিছুক্ষণের মধ্যেই আমরা বাড়িতে পৌঁছে যাব। আমি আমার বড় জালের বাসায় উঠি, যার ছেলের বিয়ে। ওইখানে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে সন্ধ্যার দিকে আবার একটু বের হই। খুব সিম্পলভাবে কিন্তু ওনারা বিয়ের অনুষ্ঠানটা করেছেন। সিম্পলের মধ্যে যে যতটুকুই করেছেন আমার কাছে ভালো লেগেছে। আসলে এত গরমের মধ্যে অত আহামরি না করাই ভালো। এখানে গায়ে হলুদও হয়নি, কারণ যার বিয়ে উনি কিন্তু এখনও বাংলাদেশে এসে পৌঁছাননি। উনি প্রবাসী, সিঙ্গাপুর থাকেন। কথায় আছে না, যার বিয়ে তার খবর নাই, পাড়ার পড়শির ঘুম নাই। এই যে এখানে বাচ্চাদের কি আনন্দ, মাশাআল্লাহ, বাচ্চারা খুব আনন্দ করেছে। বরের খবর নাই, অথচ আমাদের আনন্দ ফুর্তি শুরু হয়ে গেছে। গায়ে হলুদ হয়নি, কিন্তু নাচ গান সবই হয়েছে। এই যে সেই বর, আমার চাচা হন উনি সম্পর্কে, ওনারই বিয়ে। উনি, ওনাকে আমি যতটুকু দেখেছি আমার কাছে ওভারঅল ওনাকে ভালো লেগেছে। খুব ভালো মনের মানুষ, ওনার মুখে সবসময় হাসিটা লেগে থাকে। তো আজকে আমরা যাব এখন বউ আনতে। বউর বাড়িতে যাওয়ার পথে এমন সুন্দর গ্রামীণ দৃশ্য আমার সত্যি খুব ভালো লাগে। আমার ইচ্ছে করতেছিল আমি যেন শুধু এইগুলোর ভিডিও করি, এই প্রাকৃতিক দৃশ্যের ভিডিও। এত সুন্দর দৃশ্য আমি দেখতে পেতাম না যদি মাইক্রোবাসের এসিটা নষ্ট না হতো। রাস্তার মাঝখানে মাইক্রোবাসের যে এসি ছিল ওইটা চালু হচ্ছিল না কোনোভাবেই। আর এত গরমে আমার ওইখানে থাকা একদম কষ্টকর হয়ে গিয়েছিল, যার কারণে আমি পরে অটো করে বউর বাড়িতে চলে যাই। বউর বাড়ি তো আমার পক্ষে চেনা সম্ভব না, তো আমার সাথে ছিল আমার বড় জালের ছোটো মেয়ে আর ওনার বড় মেয়ের হাজব্যান্ড, মানে আমার সম্পর্কে আঙ্কেল হন, যিনি সামনে বসেছিলেন সাদা পাঞ্জাবি পরা। আর ওনার ছেলেও ছিলেন, ওনার ছেলে মাইক্রোবাসে খুব অসুস্থ হয়ে যায়, আর আমার ছেলে ছিল। তো আমরা এই কজন অটো করে বিয়ে বাড়িতে চলে আসি। চারিদিকে গ্রামীণ দৃশ্য আমার কাছে খুব ভালো লাগে। গ্রাম আমার একটা পছন্দের একটা অংশ। ইতিমধ্যে বর চলে এসেছেন।
আমার চাচা উনি গাড়ি থেকে নেমেই খুব মানে গরমে অতিষ্ঠ হয়ে গিয়েছেন, যেহেতু খুব গরম ছিল, তার মধ্যে এত ভারী শেরওয়ানি পরা, সব মিলিয়ে মানে ওনার খুব কষ্ট হয়ে গেছে একদম। আমরা কিছুক্ষণের মধ্যে ভিতরে প্রবেশ করব, তার আগে কিছু ছবিও তুলে নিয়েছি। এই তিনজন হচ্ছে আমার বড় জালের তিন মেয়ে, আমার সম্পর্কে আন্টি হয়, আমার চাচার তিন বোন। আমরা ভিতরে প্রবেশ করেছি। আসলে রাস্তাটা খুব বড় ছিল, বরের গেট পর্যন্ত যেতে খুব লম্বা একটা রাস্তা হয়ে গেছে বলতে গেলে। এখানে বেশি আমি বেশিক্ষণ ভিডিও করতে পারিনি, আমরা সবাই ভিতরে চলে যাই কারণ প্রচুর গরম ছিল। এক সাইডে সুন্দর করে বরের জন্য স্টেজ সাজানো হয়েছে। আমরা এখন যাচ্ছি বউ দেখতে। ইতিমধ্যে বউ রেডি হয়ে আছেন। বউ সাজে আসলে প্রত্যেকটা মেয়েকে একটু অন্যরকম সুন্দর লাগে, ওনাকেও আজকে খুব সুন্দর লাগছিল। আমরা যারা এই বউ সাজার বা বিয়ের এই পর্বটা যারা পার করেছি একমাত্র তারাই বুঝতে পারবো যে এই মুহূর্তটা আসলে অন্যরকম একটা ভয় কাজ করে, একটা নার্ভাস ফিল হয়। এটা স্বাভাবিক, সবার সাথেই হয়। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে বিয়েতে একটা খাবার থাকে মাস্ট, সেটা হচ্ছে দই। আর এই দইটা খেতে ভীষণ ভালো লাগে। আর বরের জন্য ডালা সাজানো হয় এরকম নকশি পিঠা দিয়ে। আমি এটাকে নকশি পিঠা নামেই জানি, আপনারা কে কোন নামে জানেন অবশ্যই জানাবেন কমেন্টে। ইতিমধ্যে আমরা খাবার টেবিলে বসে গেছি, আমাদের খাবার চলে এসেছে। প্রথম ছিল পোলাওর সাথে কাবাব, তারপর ছিল চিংড়ি মাছ রোস্ট, তারপরে ছিল গরুর রেজালা আর সেই বিখ্যাত বিয়েবাড়ির দই। এই দইটা আসলে সত্যি খেতে খুব মজা হয়। এত গরমের মধ্যে এখান দিয়ে বাতাস আসছিল, আমরা চেয়ার নিয়ে এখানে বসেছিলাম। আমি চলে যাব তাই বউর সাথে লাস্ট দেখা করে যাচ্ছি। আমার ছেলে গরমে খুব অতিষ্ঠ হয়ে গিয়েছিল, ওর জন্যেই আমার চলে আসা হয়। আমি আসার এক ঘন্টার মধ্যেই বউ নিয়ে ওনারা চলে আসেন। ব্রাহ্মণবাড়িয়ার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে বউর সাথে বউর বাবার বাড়ি থেকে কলা, চিড়া, বড় পাতিল, ছোট পাতিল এরকম হাবিজাবি দিয়ে দেয়। তো মাঝপথে বউ খুব অসুস্থ হয়ে যান, এই জন্য ওইভাবে কোনো ভিডিও নেওয়া হয়নি আর ছবি তোলাও হয়নি। আসলে খুব প্রচুর গরম ছিল, এত গরম মানে ভাষা নেই সেটা বলার আমার, খুব গরম ছিল। তো এই লোকে ওনাকে কিন্তু দারুণ লাগছিল। সিম্পল থাকাটাই বেটার, যে গরম।
আমি সন্ধ্যার দিকে একটু হাঁটতে বের হই, তো আমি দেখি এখানে চাচা দুধ জাল দিচ্ছেন, উনি বাবুর্চি, উনি এই দুধটা দই পাতবেন, যেহেতু পরের দিন ছেলের পক্ষ থেকে খাবারের অনুষ্ঠান, বৌভাত আর কি। তো এই এখানে সাতাশ লিটার দুধ আছে, এটা দই পাতা হবে। আর পরের দিন অনুষ্ঠানটা একদম সিম্পল ছিল, শুধু খাবারের মধ্যেই অনুষ্ঠানটা কমপ্লিট করা হয়েছে। যে গরম পড়েছে আমার মতে এটাই ঠিক আছে। গরমে অতিষ্ঠে আসলে ওরকম করে কিছুই করা হয় না, করা যায়ও না। আমি বৌভাতের অনুষ্ঠান শেষ করে সন্ধ্যার পরে আমার ছেলেকে নিয়ে একটু বাহিরে ঘুরতে বের হই। যেহেতু আড়াই বছর পর আমি আমার শ্বশুরবাড়িতে আসি, তাই ইচ্ছে হলো একটু ঘুরে আশপাশটা দেখি। গরমের কারণে অত একটা ঘোরা হয়নি, জাস্ট রিক্সায় করে আমরা একটু ঘুরেছি। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।